আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি সাথে আছি বিল্লাল কবিরাজ। আপনারা কেমন আছেন? যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটা কোরআনী তাবিজ নিয়ে আসলাম, বিচার সালিশে জিতার তাবিজ। কারণ অনিরহয় মানুষের উপরে জুলুম হয়, বিচার হয়, তাদের কোনো পাশে নাই, নাই টাকা পয়সা, নাই স্বজন, তাদের জন্য জুলুমের অত্যাচার যারা শিকারিত তাদের জন্য এই তাবিজ। যে কোনো একটা পরিষ্কার কাগজের মধ্যে পাক সাপ পাকসাক হয়ে পাক অবস্থার মধ্যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন, দরুদ ইব্রাহিম সাতবার পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে এই তাবিজটা পশ্চিম দিকে বসে কেবলামুখী হয়ে এই তাবিজটা লিখবেন। লেখার পরে বিচার সালিশে যাওয়ার আগে এটা ধারণ করবেন, নিজের সাথে রাখবেন, অথবা হাতে গলায় আপনি দিতে পারেন, অথবা মানি ব্যাগেও রাখতে পারবেন বিচার সালিশের জন্য। নিরীহ মানুষের উপরে জুলুম হয়, জুলুমের বিচার থেকে মানে জিতার তাবিজ। এই তাবিজটা ধারণ করলে ইনশাল্লাহ আল্লাহ চাইলে আল্লাহর কালামের তাবিজ, তাবিজের পাওয়ার গুণাগুণ তখন বুঝতে পারবেন। অনেক হাজারো নিরীহ মানুষ আছে, তাদের উপরে জুলুম হয়, মিথ্যা বিচার হয়, এই তাদের জন্য এই তাবিজগুলো। ইনশাল্লাহ আমি যতগুলো তাবিজ দিব তাবিজগুলো গুরুত্বপূর্ণ, কারণ এই যুগে বর্তমানে এই কিতাবগুলো নাই, অনেক আগের কিতাব, পুরোনা কিতাবের মধ্যে তাবিজগুলো, এই আয়াতের যে নকশারও আছে, আবজাদির নকশার তাবিজগুলো আছে, অনেক গুরুত্বপূর্ণ। আমি এক একটা করে পুরো ডায়েরির জিনিস দিয়ে দিব ইনশাল্লাহ, যাদের দরকার হয় ইনশাল্লাহ এই তাবিজগুলো ব্যবহার করেন। যার যদি বুঝতে না পারেন, যে কোনো জায়গায় যদি বুঝতে না পারেন, ফোনে আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো চিকিৎসার জন্য যোগাযোগ করতে পারেন, যে কোনো কিছু বোঝার জন্য, এইসব লাইনের মধ্যে জিন ভূত অথবা যে কোনো ফ্যামিলিগত যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন। আপনার তাবিজটা ধারণ করবেন। যাদের এই সমস্যা আছে, বিচার সালিশের দরকার হয়, নিরীহ মানুষ, তাদের জন্য এই তাবিজগুলো দিয়ে দিলাম। ইনশাল্লাহ আপনারা ব্যবহার করেন, ব্যবহার করলে বুঝতে পারবেন এই তাবিজের কতটুকু ফলাফল মানে গুরুত্বপূর্ণ হয়।